সারাটা দিন কিসের এত গল্প তোমাদের বুঝি না।
আরে তুমি কখন এলে? আমি তো খেয়ালই করিনি। কিছু মনে করো না, দুই বান্ধবী অনেকদিন পরে একসাথে হলাম তো, অনেক গল্প জমে আছে আমাদের।
আমরা দুজন দুটো মানুষ হলেও আমাদের কিন্তু আত্মাটা এক দুলা ভাই।
তাড়াতাড়ি রেডি হয়ে নাও তো, তোমাদেরকে এক জায়গায় নিয়ে যাব। দেখো তো মিমো, এই ফ্ল্যাটটা তোমার পছন্দ হয়েছে নাকি? আমি তোমার জন্য এই ফ্ল্যাটটা কিনেছি, ভালো করে ঘুরে দেখো তোমার কেমন লাগে।
ওয়াও, ফ্ল্যাটটা জাস্ট অসাধারণ, অনেক সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে। কি রে মিমো, তোর কেমন লাগছে বলতো?
এক কথায় অসাধারণ। তুমি আমাকে এরকম সারপ্রাইজ দেবে আমি তো ভাবতেই পারিনি। আমার ভীষণ ভালো লাগছে। অনেক অনেক ধন্যবাদ আয়ান, অনেক ধন্যবাদ তোমাকে। আজ আমি অনেক খুশি। এই ফ্ল্যাটটা আমার এত পছন্দ হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই সব ক্রেডিট কিন্তু আমার বান্ধবী লিজার।
কি আশ্চর্য, ফ্ল্যাটটা কিনে দিলাম আমি আর সব ক্রেডিট তোমার বান্ধবীর হয়ে গেল। কিভাবে বুঝিয়ে বলো তো?
লিজা যদি তোমার নাম্বারটা আমাকে না দিত তাহলে কি আমি তোমাকে পেতাম? আর তোমাকে না পেলে তো আমার এত কিছুও পাওয়া হতো না। তাহলে ক্রেডিটটা কে পাবে এবার বলো?
এভাবে তো ভেবে দেখিনি। সত্যিই তো লিজার জন্যই আমরা দুজনে এক হয়েছি। তাহলে তো ওকে একটা ট্রিট দিতেই হয় আমার। শোনো, আমার একটা জরুরি কাজ মনে পড়ে গেছে, ওটা করতেই হবে। তোমরা দুজন যা যা লাগে কেনাকাটা করে রেস্টুরেন্টে খেয়ে বাসায় চলে যাও। আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো। তোমাদের সাথে জয়েন করতে পারলাম না বলে দুঃখিত, কিছু মনে করো না লিজা।
আরে সব সময় শুধু কাজ আর কাজ, একটা দিন কাজ না করলে কি হয়? আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমরা দুজন সাবধানে বাসায় পৌঁছে যাব। আর তুমিও তাড়াতাড়ি বাসায় চলে এসো। বাই।
মিমো, তুই অনেক ভাগ্যবতী রে, তোকে দেখে সত্যি হিংসে হচ্ছে। নাম্বারটা কেন যে দিলাম, না হলে আমিই তো এসব পেতাম।
কিরে বান্ধবী, আমার আবার সতীন হওয়ার চিন্তা করিস না কিন্তু। সত্যি রে, আয়ান অনেক ভালো, আমাকে অনেক অনেক ভালোবাসে, ওকে পেয়ে আমি ধন্য। ওহো, দেখেছিস তো কি ভুলো মন আমার, একটা জিনিস আনতে ভুলে গেছি। তুই বসে চা খা, আমি নিয়ে এক্ষুনি ফিরে আসছি।
ঠিক আছে মিমো, তুই যা। আর আমারও মাথাটা ভীষণ ধরেছে, আমি একটু বসে রেস্ট করব।
আরে লিজা, তুমি একা একা বসে আছো, মিমো কোথায়? ওকে তো দেখছি না।
সব সময়ই তো আপনার বউয়ের সঙ্গে গল্প করেন, আজকে না হয় একটু আমার সঙ্গেও করলেন। কি, আমি কি এতটাই অসুন্দরী যে আমার দিকে তাকিয়ে কথাও বলতে ইচ্ছে করে না? আপনার প্রতি কিন্তু আমার অনেক অভিযোগ। আপনি আমাকে মিথ্যা না বললে আজকে আপনার ঘরের বউ কিন্তু আমিই হতাম।
লিজা, তুমিও না, কি যে বলো। শোনো, মিমো নেই, এই সুযোগে তোমার সাথে একটা প্ল্যান করে ফেলি। ওকে বার্থডে সারপ্রাইজ দিব, তুমি আর আমি গোপন।
আমাকে রেখে দুজন গোপনে কি করছো? হ্যাঁ, প্রেমালাপ নয় তো?
আরে মিমো, তোমার শুধু বাজে কথা। আমার মন, প্রাণ, শরীর, আত্মা, ভালোবাসা সব কিছু তোমার। এর উপরে একমাত্র শুধু তোমার অধিকার আছে, আর কারুর নয়, বুঝেছো তুমি?
সত্যি বান্ধবী, তোদের ভালোবাসা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি।
মিমো, বাজার থেকে কি কি আনতে হবে একটা লিস্ট বানিয়ে দিও তো কালকে।
কি রে লিজা, এত রাতে তুই? কোনো সমস্যা হয়েছে নাকি?
বান্ধবী, ছোটবেলায় মনে আছে আমি আর তুই কত একসঙ্গে ঘুমিয়েছি? বড় হয়ে কতদিন একসাথে ঘুমাই না, তাই আজকে ইচ্ছে হলো তুই আর আমি একসাথে ঘুমাই।
আমি যাই তাহলে, এখানে থেকে আজ আর আমার কাজ নেই। বুঝতে পেরেছি, ড্রয়িং রুমে আজকে আমাকে ঘুমাতে হবে।
খুব অসুবিধায় ফেলে দিলাম নাকি দুলাভাই? তাহলে থাক, আমি চলে যাচ্ছি।
আরে না, আমার কোনো অসুবিধা হবে না, তোমরা দুজনে গল্প করো, আমি বাইরে গেলাম।
আজকে সারা রাত দুই বান্ধবী অনেক গল্প করব, কেমন?
জানি না রে, সারা রাত গল্প করতে পারবো কি না। সারাদিন খাটাখাটনি করে আমার শরীরটা খুব ক্লান্ত হয়ে যায়। তাছাড়া রাত জাগার অভ্যাস নেই। চোখ দুটো বন্ধ করে ফেললে কেউ আমাকে মেরে ফেললেও আমি ঠিক পাই না।
মিমো ঘুমিয়ে পড়েছে, এই সুযোগে যে আয়ানের সাথে গল্প করে আসি। আমি যে কত বড় ভুল করেছি, যেভাবেই হোক এই ভুল আমাকে শুধরে নিতেই হবে। আয়ানকে যে কোনো মূল্যে আমাকে পেতেই হবে। ওর মতো এত সুন্দর একটা ছেলে, এত ধনী একটা ছেলে, ওকে হাতছাড়া করলে আমার চলবে না। যেভাবেই হোক আমার ওকে পটাতে হবে, যে কোনো বিনিময়ে আমি ওকে চাই।
আরে মিমো, সরি লিজা, কি হয়েছে? কোনো সমস্যা নাকি? মিমো কোথায়? তুমি এখনো ঘুমাওনি কেন?
মিমো তো ঘুমিয়ে গেছে, আমার কিছুতেই ঘুম আসছে না, তাই ভাবলাম দুলাভাইয়ের সঙ্গে একটু গল্প করে আসি। তা বসতেও বলবেন না?
লিজা, তুমি এসে অনেক ভালো করেছো। আমি আর তুমি মিলে মিমোর বার্থডে সারপ্রাইজটা প্ল্যান করে ফেলি। আফটার অল এটা আমার প্রথম বার্থডে, ওকে উইশ করার একটা সুযোগ পেয়েছি, কিভাবে হাতছাড়া।
ও ওয়াও, দারুণ প্ল্যান করব আমরা দুজন মিলে। ঠিক আছে চলুন, কি কি সারপ্রাইজ দেওয়া যায় সেটার একটা লিস্ট করে ফেলি, তারপরে কালকে গিয়ে আপনি আর আমি চুপি চুপি সেগুলো কিনে আনবো। মিমো দারুণ খুশি হবে, কি বলেন দোলা ভাই?